আচ্ছা, আপনারা হয়তো অবগত আছেন যে আজকে আমার উপর একটি হামলা হয়েছে এবং এই হামলাটা যদি আমি ব্রিফ করতে চাই, ব্যাপারটা হচ্ছে এরকম যে আমি দীর্ঘদিন যাবৎ আমি আমার এলাকায় আসি নাই। আপনারা জানেন যে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে একদম জুনের শেষ থেকে, অর্থাৎ পুরো জুলাই জুড়ে আমি কানেক্টেড ছিলাম এবং সম্মুখ সারির একজন মানুষ হিসাবে আমি কাজ করছিলাম। জুলাই পরবর্তী সময়ে সুসংগঠিত করার জন্যে কিংবা সবকিছুকে স্টেবল রাখার জন্য আমি আমার জায়গা থেকে কাজ করছিলাম। তো যার ব্যস্ততার দরুন আমি দীর্ঘদিন যাবত আমি আমার এলাকায় আসতে পারি নাই। তো আজকে আমি আগামীকাল পবিত্র ঈদুল ফিতরকে সামনে রেখে আমি আমার গ্রামের বাড়িতে আসি। ইফতারের পরপর আমি আমার বাড়িতে পৌঁছাই। বাড়িতে পৌঁছানোর পরেই আমি কোনো মতে লেট ইফতারটা শেষ করে আমি বাড়ি বাজারে চলে আসি, কারণ মানুষজনের সাথে আমি আসলে সাক্ষাৎ করার জন্য উদ্গ্রীব হয়েছিলাম। বাজারে আসার পর আমি সবার সাথে হাত মিলাচ্ছিলাম। আমি একেবারেই মানে সাবলীলভাবে সবার সাথে কথাবার্তা বলছিলাম। হঠাৎ করে চার পাঁচটা মোটরসাইকেল এসে হার্ট ব্রেক ধরে এবং ফাল দিয়ে সবাই নেমে কোমর থেকে স্টিক এবং একজনের হাতে দা ছিল এবং লাঠি ছিল, এগুলা দিয়ে এলোপাতারি সমানে চাকু ছিল, এগুলা দিয়ে এলোপাতারি মানে কোপাতে থাকে এবং আঘাত করতে থাকে, যার ভেতর দিয়ে আমার মাথা ভয়াবহভাবে ইনজোর্ড হয়, আমার হাত ইনজোর্ড হয়, আমার গলাতে ইনজোর্ড হয়, আমার পিঠে ইনজোর্ড হয়। আমার সাথে ছিল সুনামগঞ্জ জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নং যুগ্ম আহ্বায়ক ফয়সাল জামান, সেও ছিল। তো আমাদের দুজনের উপর পরিকল্পিতভাবে আমরা যেটা কানেক্ট করতে পেরেছি এটা পূর্ব পরিকল্পিত এবং আমরা ঘটনা পরবর্তী সময়ে পূর্বের কিছু ঘটনাকে আমরা এটার সাথে কানেক্ট করতে পেরেছি। এবং আপনারা এটাও খেয়াল করেছেন যে আমার এখন পর্যন্ত আমার ফেসবুক পোস্টে যে প্রধান হয়ে হামলা করেছে সানি, সে আমাকে, আমি যখন আজকে ডিআইজি মহোদয় এবং বিভাগীয় কমিশনার মহোদয়ের সাথে আমার সোশ্যাল মিডিয়াতে আমার টাইমলাইন থেকে আমি একটি ছবি আপলোড করেছি, সেখানে সে কমেন্ট করছে আসো দেখা হবে, এইরকম থ্রেটমূলক একটি কমেন্ট করেছে। বাট আমি তখন কানেক্ট করতে পারিনি, ঘটনা পরবর্তী সময় আমি কানেক্ট করতে পেরেছি। আসলে ঘটনাটি সামারি করলে এরকম হয় যে এই যে পরিকল্পিতভাবে হঠাৎ করে আমাদের উপর অতর্কিত হামলা করেছে, এই হামলার ভেতর দিয়ে আমরা ভয়াবহভাবে ইনজোর্ড হই, কিন্তু তারপর আমরা এই দেশটা আমরা জানি এই পরিবর্তিত বাংলাদেশকে আনস্টেবল করার জন্য জাতি, গোষ্ঠী এবং বিভিন্ন জন নানাভাবে কাজ করে যাচ্ছে। এই জন্যে আমাদের দেশকে আমাদের স্টেবল রাখার জন্যে আমরা সবসময় বদ্ধপরিকর ছিলাম। সেই জায়গা থেকে আমার রিলেটিভস, আমার শুভাকাঙ্ক্ষী, আমার ব্যানারের লোকজন, শত শত লোকজন বাজারে মানে ইনস্ট্যান্ট উপস্থিত হওয়ার পর আমি সবাইকে শুধু একটি দিক নির্দেশন দিয়েছি, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে এই মুহূর্তে আমরা আইনকে হাতে তুলে নিতে চাই না। আমরা বিশ্বাস করি আইন খুব দ্রুততম সময়ের মধ্যে এটা ব্যবস্থা নেয়। আমি সাথে সাথে ঘটনাটি ডিআইজি মহোদয়কে জানিয়েছি, আমাদের সেন্ট্রালকে জানিয়েছি, এসপি, এএসপি সহ ওসি মহোদয়কে জানিয়েছি এবং এইখানে স্পটে ওসি মহোদয় সহ আমাদের সেনাবাহিনীর লোকজন উপস্থিত আছেন। আমরা বিশ্বাস করি তারা খুব দ্রুততম সময়ের মধ্যে আমাদের সামনে দৃশ্যমান কিছু দৃষ্টান্ত স্থাপন করবে। যদি না করে তাহলে আমরা আসলে কনফিউজ যে আমরা আমাদের মবকে, আমাদের শুভাকাঙ্ক্ষীকে এবং জুলাইয়ের স্পিরিটের পক্ষের মানুষকে কত সময় আমরা নিবৃত্ত করে রাখতে পারবো সেই ব্যাপারে আমরা সন্দিহান। তো আমরা বিশ্বাস রাখি আইন সেটা পারবে এবং করে দেখাবে। আমরা আপাতত প্রাথমিক চিকিৎসা নিয়েছি, আমার মাথায় পাঁচটা সেলাই লেগেছে, হাতে ফুলে গেছে, খুব সম্ভবত ইনজুর্ড হয়েছে, কিন্তু এই মুহূর্তে চেক আপ করার মতো ব্যবস্থা ছিল না। আমার সেন্ট্রাল থেকে বারবার ফোন করছিল এবং সিলেটে যত ইউনিভার্সিটি এবং বৈষম্য বিরোধীর লোকজন ছিল সবাই ফোন করছিল খুব দ্রুততম সময়ের জন্য ভালো চিকিৎসা নেওয়ার জন্য সিলেটে চলে যেতে। বাট আমি মনে করছি আমি do or die, আমি আমার এলাকাতে আসছি, আমার এলাকাতে থাকবো, ট্রিটমেন্ট পরে আগে আমার এলাকা, সেই জায়গা থেকে আমি এখানেও এখানে আছি। আমি চাই যে আমার শুভাকাঙ্ক্ষীরা যাতে কোনো ধরনের বা আমার রিলেটিভসরা কোনো ধরনের আনস্টেবল পরিস্থিতি বা আইনকে হাতে তুলে না নেই, এই জন্য আমি স্পটে আছি এবং স্পটেই থাকবো। আমরা বিশ্বাস করি প্রশাসন খুব দ্রুততম সময়ের মধ্যে দৃশ্যমান কিছু দেখাবে ইনশাল্লাহ।
মানে যারা আক্রমণ করছে তারা কোন দলের অনুসারী আপনাকে এমনিতে জানা, এটা তো একটু ক্লিয়ার করা প্রয়োজন।
আমি জানি না তারা কোন দলমতের, তবে আমি ধারণা করছি যে তারা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে বা এই দেশকে আনস্টেবল করার অ্যাক্টিভিটিসের সাথে তারা কানেক্টেড। তবে আমি তাদেরকে যদি দু একটা নাম বলতে চাই, আমাকে যারা মেরেছে, সুনামগঞ্জ বৈষম্যবিরোধী এক নং যুগ্ম আহ্বায়ককে যে মেরেছে, এর মধ্যে একজনের নাম ছিল কি সানি জানি, জহিরুল হক সানি বা কিছু একটা। তারপর আরেকজনের নাম ছিল নাজমুল, এরপরে মোহিত হাসান শান্ত এখানে এটার সাথে কানেক্টেড, এবং হানিফ নামে একজন লোক ছিল। এরপরে আরও দুই তিনটা গাড়ি দিয়ে যারা আসছে তাদেরকে আমি আমরা ইনস্ট্যান্ট আইডেন্টিফাই করতে পারি নাই, তবে আমরা অনেককেই চিনেছি, যেটা আমরা আইনের কাছে তুলে ধরবো।
তারা কোনো রাজনীতির সাথে জড়িত আছে কিনা, রাজনৈতিক দলের সাথে সংগঠনের সাথে?
আমরা যতদূর শুনেছি বিএনপির সাথে একসময় আওয়ামী লীগ করতো, তারপর বিএনপির সাথে ছাত্রদলের সাথে কানেক্টেড ছিল, বাট তারা বহিষ্কৃত, এটা আমরা শুনেছি। ইভেন আপনাদেরকে আরও দ্রষ্টব্য হিসেবে বলে রাখি যে আমি যখন লোকজনের সাথে হাত মেলাচ্ছিলাম তখন আমার সাথে আমার এই কাজিন আইজুল হক সুমন, রিপন, তারপরে হচ্ছে রিপন ভাই, তারপরে হচ্ছে আরও যারা ছিল তারা তারা হচ্ছে আমার সাথে ছিল, তারা সবাই বিএনপির সাথে কানেক্টেড। তো আমি মনে করছি যারা হামলা করছে তারা মেইন স্ট্রিমের বিএনপি বলে আমি মনে করছি না, তারা সন্ত্রাসী বা এই দেশকে আনস্টেবল করতে চাই বলে আমি আপাতত মনে করছি। বাকিটা আইন তার ইনভেস্টিগেশনের ভেতর দিয়ে সত্যটা তুলে নিয়ে আসবে ইনশাল্লাহ।